আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম একটা খেতে, মিষ্টি কুমড়ো ক্ষেত। তাই যে দেখেন আমরা এই ওপর থেকে ভিডিওটা করতেছি, এবার নিচে যাবো মিষ্টি কুমড়োগুলো দেখাতে, দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে বান, বানের মিষ্টি কুমড়ো, যেটাকে বলে high rate, I rate মিষ্টি কুমড়ো, আটে I rate মিষ্টি কুমড়ো যেটা, এই যে এটা। ও সাগর ভাই, কি হুকি মারতে যাও কেন? এটা হচ্ছে I rate মিষ্টি কুমড়ো। এই যে দেখতে পাচ্ছেন প্রায় বিঘা বিঘা হবে মিষ্টি কুমড়োর চাষটা। বিশেষ করে এরকম বানের চাষটা লাভজনক, যেহেতু পানি বাঁধলেও গাছের বেশি একটা সমস্যা হয় না। এই যে দেখেন এটা হচ্ছে আইরেট মিষ্টি কুমড়ো, আইরেট জাত। তা এরকম মিষ্টি কুমড়ো বান দেওয়া, আসলে বান দেওয়া সচরাচর দেখা যায় না বানের মিষ্টি কুমড়োগুলো। তো আমি আজকে দেখালাম বানের মিষ্টি কুমড়ো। এগুলো বাড়ি, বিশেষ করে বাড়িতেও এখানে ওখানে তুলে দেয়, যেমন চালের পরে উপরে, কিন্তু মাঠে এরকম বান সচরাচর দেখা যায় না। তা সেটা আপনাদেরকে দেখালাম। প্রায় বিঘার বেশি হবে জমিতে মিষ্টি কুমড়ো চাষ হয়েছে। তা আসলে ফলনটাও মার্শাল্লাহ খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা এরকম চাষ করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।